আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি একটা ভিডিও দিছিলাম কোডারটা বুস্টার ক্যাম্পিং নিয়ে। সো এবং বলেছিলাম যে আপনাদের সাথে নতুন একটা ভিডিও দেবো যেখানে হচ্ছে কম খরচে আপনারা যেন একষট্টি Alpha Points কালেক্ট করতে পারেন একদম সহজে, প্রত্যেকেই যেন কালেক্ট করতে পারেন। যাদের কাছে বিশ ডলার আছে তারাও করতে পারবেন ভাই, যারা পঞ্চাশ ডলার আছে তারাও করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আমি বিস্তারিত একটা ভিডিও দিয়ে দিচ্ছি যেটার মাধ্যমে আপনারা কম খরচে একষট্টি আলফা পয়েন্ট যেন কালেক্ট করতে পারেন। কারণ অনেকের ভাই ফান্ড কম, তারা আলফাতে কাজ করতে পারে না। তো তাদেরকে বলবো আপনারা আলফাতে কাজ না করলেও আপনার বুস্টার ক্যাম্পিংগুলোতে কাজ করেন, যেগুলোতে কিন্তু ভালো ডলার ইনকাম করা যায়। প্রতি মাসে ফ্রিতে কিন্তু আপনারা এখানে একশো থেকে দুশো ডলারের মতো ইনকাম করা যায়। সো আপনারা রেগুলার কাজগুলো করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো বুস্টার ক্যাম্পিংগুলো নিয়ে ভিডিও দিব। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলের নাম B D money link double two লিখলে আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে। সো প্রথমে চলুন আমরা বাইন্যান্সে চলে যাই। এবং যাদের কাছে ভাই একদমই অল্প ফান্ড আছে, আপনার হচ্ছে পঞ্চাশ ডলার একশো ডলার আছে, তাদেরকে আমি জাস্ট হচ্ছে এই ট্রিকটা শেয়ার করতেছি এবং সহজেই আপনারা হচ্ছে করতে পারবেন। সো প্রথমত হচ্ছে বাইন্যান্স ওয়ালেটে যাবেন, ওয়ালেটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আশা করি সবার আছে, আপনারা না থাকলে করে নেবেন। এবং আমি যে টোকেনটাতে বলবো আপনারা ওই টোকেনের মধ্যেই সেম সিস্টেমে হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে পয়েন্টসটা কালেক্ট করবেন, সরি ট্রেডিং ভলিউমটা করবেন, মানে পয়েন্টসটা ট্রেডিং ভলিউম করলেই কাউন্টস হবে। তো এখানে কথা হচ্ছে ভাই আপনারা এই দেখেন এখানে আপনার কত পয়েন্টস কত ভলিউমে কত পয়েন্টস দেয়। সো আমরা হচ্ছে টোটাল এখানে একশো আঠাইশ ডলারের মতো ভলিউম করলে সাত পয়েন্ট পাবো। তো সাত পয়েন্ট যদি আমরা ডেলি পাই তাহলে হচ্ছে আমরা কত পয়েন্ট আসবে আমরা এখানে বলি। টোটাল আমরা হচ্ছে টোটাল হচ্ছে ভাই ভলিউম করবো এখানে টোটাল পাঁচশো পাঁচশোর মতো করবো, মানে নয় পয়েন্ট করে ডেলি ডেলি কানেক্ট করবো। তো ডেলির যদি নয় পয়েন্ট করে কালেক্ট করি তাহলে হচ্ছে আমরা পনেরো দিনে টোটাল একশো পঁয়ত্রিশ পয়েন্ট হয়ে যাবে। সো আমাদের এত পয়েন্টস এত লাগবে না, আপনি হচ্ছে নয় পয়েন্ট যদি দশ দিনও করেন তাও নব্বই, সো ছয় দিন করলে হচ্ছে চুয়ান্ন, সাত দিন করলে আপনি হচ্ছে বুস্টার ক্যাম্পেইনের জন্য এলিজিবল হয়ে যাবেন। এবং প্রত্যেক দিন একবার করে হচ্ছে একটা ট্রেড মারতে হবে, সেটা হচ্ছে একশো আঠাইশ ডলারের একটা ট্রেড বা একশো তিরিশ ডলারের একটা ট্রেড নিতে হবে। সেটা যদি আপনার দশ ডলার করে থাকে তাও আপনি করতে পারবেন, বিশ ডলার থাকলে আপনি করতে পারবেন। মানে যাদের কাছে একদমই ফান্ড কম তারাও করতে পারবেন ইনশাল্লাহ। আমি জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। তো আপনারা হচ্ছে আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা লিস্টে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই যে এই আলফা পয়েন্টসের হিসাবটা। সো আপনারা স্ক্রিনশট না দিলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনারা অ্যাসেটের মধ্যে থেকে আপনারা ডিপোজিট করবেন, মানে আপনারা বাইন্যান্স ওয়েব থ্রি হচ্ছে ডলারটা নিয়ে আসবেন। যারা হচ্ছে বাইন্যান্সে আপনারা আলফাতে অলরেডি কাজ করেন তারা এক্সচেঞ্জারে করেন, আর যারা হচ্ছে বুস্টার ক্যাম্পেইনের জন্য কাজ করেন তারা অনলি আলফাতে আপনারা হচ্ছে মানে ওয়ালেটের হচ্ছে কাজ করলে আপনাদের সবচেয়ে ভালো হয় এবং এখানে কম খরচে আপনারা করতে পারবেন। সো প্রথমত হচ্ছে আপনারা রিসিভ অপশন থেকে প্রথমে কিছু বিএনবি কিনবেন, দশ এগারো ডলারের বিএনবি কিনে নেবেন। বিএনবি কিনে আপনারা হচ্ছে এই যে ট্রান্সফার করেন বাইন্যান্স এক্সচেঞ্জ, এক্সচেঞ্জার থেকে দশ বারো এগারো ডলারের বিএনবি নিয়ে আসবেন। এবং তাছাড়া হচ্ছে আপনারা কত ডলার, বিশ তিরিশ ডলার বা যাই আছে আর কি, মোটামুটি পঞ্চাশ ডলার হলে আপনার কাজটা সুন্দর মতো করা যায়। সো আপনি বিশ ডলারের বিএনবি আনবেন বা তিরিশ ডলারের হচ্ছে আপনার ইউএসডিটি আনবেন, তাহলেই হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে আপনারা ইউএসডিটি আনার পর আপনাদের ইউএসডিটিটা এখানে দেখাবে, অবশ্যই বিএসসি চেনের মাধ্যমে আনবেন। সো এবং বিএনবিটাও দেখাবে, আমার কাছে বান্ন ডলারের বিএনবি আছে। সো এই বিএনবিটা আপনার ইউএসডিটিটা আমাদের কাজে লাগবে, কারণ বিএনবি ফি ছাড়া কিন্তু আপনি কোনো ট্রানজেকশন করতে পারবেন না। আর ইউএসডিটি ছাড়াও আপনারা হচ্ছে এখানে ট্রানজেকশন করতে পারবেন, অথবা বিএনবি দিয়েও করা যায়, বাট আমরা হচ্ছে ইউএসডিটিটা আনলে সবচেয়ে সহজ হয়। তারপর হচ্ছে আপনারা কি করবেন, এখানে হচ্ছে ট্রেড অপশনে যাবেন, যাওয়ার পর ভাই আপনারা কি করবেন, এই যে ডাব্লিউ ওডি টোকেনের মধ্যে ট্রেড ভলিউমটা করবেন, তাহলে হচ্ছে চার গুণ কাউন্ট হবে। ডাব্লিউ ওডি বিএসসিটা সিলেক্ট করে ডাব্লিউ ওডি সিলেক্ট করবেন। সো বিএসসি চেনের নতুন তিরিশ দিনের মধ্যে যে টোকেনগুলো আছে এগুলোতে যদি আপনারা একশো তিরিশ ডলার ভলিউম করেন তাহলে এটা আপনার পাঁচশো মানে চার গুণ কাউন্ট হবে আর কি বলা যায়। সো আপনারা হচ্ছে টোটাল ওই যে যে বললাম যে নব্বই মানে একশো আঠাইশ ডলার বা তিরিশ ডলার ভলিউম করলে আপনার হচ্ছে নয় পয়েন্টস পেয়ে যাবেন। সো আপনারা কী করবেন, এই যে ইউএসডিটা উপরে নেবেন, ইউএসডিটা উপরে নেওয়ার পর আপনার কারো যদি একশো তিরিশ ডলার থাকে আপনার সরাসরি একশো তিরিশ ডলার একটা ট্রেড মেরে দিবেন, তাহলে আপনাদের কিন্তু নয় পয়েন্ট ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। আর যদি কারো কাছে ধরেন আপনার কাছে আসে মাত্র বিশ ডলার বা তিরিশ ডলার আছে, সাপোজ অনেকের কাছে একদম ফান্ড কম, সো তিরিশ ডলার দিয়ে আপনার হচ্ছে কতবার মানে ট্রেড করতে হবে, একশো তিরিশ করতে হলে সো তিরিশ তিরিশ ষাট আপনার হচ্ছে নব্বই, তারপর একশো বিশ, প্রায় হচ্ছে পাঁচবার কেনা বেচা করতে হবে। মানে আপনি কিনবেন সেল করবেন, কিনবেন সেল করবেন, এরকম করে পাঁচবার করতে হবে, তাহলে হচ্ছে আপনারা এখানে নয় পয়েন্ট পেয়ে যাবেন। সো আমরা হচ্ছে ভাই টোটাল কী করবো, এখন হচ্ছে ভলিউমটা করবো, আমরা হচ্ছে একশো তিরিশ ডলার জাস্ট একবারই মেরে দিই। দেখেন একশো তিরিশ ডলার জাস্ট আমরা ডাব্লিউডি টোকেনের মধ্যে ট্রেডটা করলাম। সো করলে আমাদের জাস্ট ফিঙ্গার চাইবে, জাস্ট সোয়াপ করবো, সোয়াপ করলেই তারপর আবার কী করবো, সাথে সাথে হচ্ছে আমরা ডাব্লিউডি টোকেনটাতে এই যে এখানে আবার সোয়াপটা ইয়ে করে নিব। দেখেন আমাদের কিন্তু এখানে লস নাই ভাই, উল্টা আরও এগারো সেন্ট লাভ হয়েছে। দেখেন আমাদের একশো তিরিশ ডলার এগারো সেন্টের মতো এখানে আমরা পাবো। সো আমাদের কিন্তু লস হয় নাই। সো আপনারা এখানে করলে ভাই সর্বোচ্চ এক দুই সেন্টের মতো খরচ যাবে, আপনাদের বিএনবি এক এক সেন্ট খরচ যাবে আর এখানে এক সেন্ট খরচ যাবে। প্রত্যেকদিন আপনাদের মাত্র এক সেন্ট করে খরচ যাবে। সর্বোচ্চ আপনারা যদি এক মাসও কাজ করেন এখানে সর্বোচ্চ গেলে এক ডলারের মতো খরচ যাবে। জাস্ট একশো তিরিশ, এই যে দেখেন একশো তিরিশ ডলার কিন্তু আপনারা ভলিউম হয়ে গেছে, আপনাদের কোনো খরচ এখানে কিন্তু যায় নাই। সো জাস্ট এইভাবে আপনারা করবেন, এইভাবে করলে আপনাদের ভাই এখানে জাস্ট আপনারা আলফা ইভেন্টসের মধ্যে চলে যাবেন। এখানে যদি আপনার কোনো রেস্ট্রিকশন থাকে তাও কিন্তু বুস্টার ক্যাম্পিংয়ে কাজ করতে পারবেন। অনেকের হচ্ছে অ্যাকাউন্ট মাল্টিপল করার কারণে এখানে রেস্ট্রিকশন লেখা আছে, তারাও কিন্তু বুস্টার ক্যাম্পিংয়ে কাজ করতে পারবেন। সো পয়েন্টসটা যখন আপনি কালেক্ট করবেন, দেখেন এখানে হচ্ছে আমাদের কিন্তু ডাব্লিউওডি টোকেনের মধ্যে কিন্তু পাঁচশো বারো ডলার বিশ ডলারের কিন্তু ভলিউম হয়ে গেছে একবার জাস্ট একশো তিরিশ ডলার কেনাবেচা করার কারণে। সো দেখেন আমাদের কিন্তু এখানে পাঁচশো বারো ডলার করলেই কিন্তু নয় পয়েন্টস পাওয়া যায়। সো আমরা একটু বেশি করছি, সমস্যা নেই, একটু বেশি করাই ভালো। সো আমাদের কিন্তু চার গুণ এখানে কাউন্ট হয়ে গেছে। সো এইভাবেই হচ্ছে ভাই আপনারা ভলিউমটা করবেন, একদমই কম খরচে মূলত এই ভলিউমটা করা যায়। সো এইভাবে আপনারা করে আপনারা রেগুলার ইনশাল্লাহ বুস্টার ক্যাম্পিংগুলোতে কাজ করবেন। দেখেন আমি বুস্টার ক্যাম্পিং নিয়ে অলরেডি একটা এই যে এক্সএন ওয়াইয়ের এই যে ব্যাচ বুস্টার নিয়েও আমরা কাজ করছি এবং সামনে আরও ইভেন্ট আসবে এবং কোডারটা ক্যাম্পিং এগুলোতে ফ্রিতে কাজ করা যায়, যাদের কাছে ফান্ড কম তারাও করতে পারবেন। সো এই কাজগুলো আমি বিস্তারিত ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে আপডেট দিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা ইনশাল্লাহ সব কাজগুলো জানতে পারবেন এবং প্রতি প্রতিটা কাজের আপডেট ইনশাল্লাহ টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যান। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।